আলিপুরে যেরকম মারোয়ারি বড় লোকের পাশে যে গার্ড হবে, চাকর বাকর হবে, অন্যান্য হ্যান্ডস ফ্যান্ডস হবে, সেগুলো দেশওয়ালি হবে, ইউপি বিহার একই সিস্টেম। এখানে টেন্ডার টেন্ডার তুলবে, তার বসিয়ে দেবে, এরা তখন অফিসিয়ালি আউট হয়ে গেল, ওটা ইউনিফর্ম পরিয়ে দেবে। তুমি তখন বলো কি সুন্দর দেখো ফিটফাট, আগে কিরকম একটা আসতো, তার হয়তো এখানে জামাটা ফাটা ছিল সেই বাঙালিটার, ঠিক আছে, হয়তো এখানে বগল থেকে চুল দেখা যেত, হয়তো খুব গরমের দিনে ঘামের গন্ধ শোকা যেত, গন্ধ শুকতে পারতো লোকে, যে আনহাইজিনিক। তার জায়গায় দেখো কিরকম লেখা আছে, Gupta and company, Agarwal and company, তাই না? কত থাকবে, মিশ্রা লজিস্টিক্স থাকবে তো, কুমার ফুডস অ্যান্ড কনফেকশনারিজ থাকবে তো, শর্মা রেলওয়ে সার্ভিসেস কোম্পানি, সেখানে যেন ক্যাপ পরে, ক্যাপও পরে, মাথার চুল যেন চকলেট এক্লেয়ার্সের মধ্যে না ঢুকে যায়, তাই না? এই করে সে আসবে। এবং এর সঙ্গে একটা জিনিস, অর্থাৎ বাঙালিকে আউট। এরপরের যেটা প্রক্রিয়াটা আরো অর্গানাইজড ভাবে করার চেষ্টা করা হচ্ছে কি, আমি ট্রেনটারই হকারির বরাত দিয়ে দেবো কাউকে, এবং সে এবার এই বরাতগুলো আমরা জানি এই বরাত পাবে হচ্ছে গুজরাট, ইউপি, রাজস্থান এইসব কেউ। এবং যেরকম ধরো আমি বলছি রেল দপ্তরেরই মেট্রোর সামনে পার্কিং, বরানগরে তুমি মেট্রোতে চলে যাও, তার সামনে বিরাট পার্কিং আছে, বাইসাইকেল মোটরসাইকেলের পার্কিং। একটা ছেলে আছে, সে শুধু দেখে, এটা ছেলেটাও বাঙালি না, এটা যে টেন্ডারটা পেয়েছে সে বাঙালি না, যে টেন্ডারটা দিয়েছে যে ডিআরএম সে বাঙালি না। গেমটা বুঝতে পারছি, তারা বাংলাকে শুধু লুটবে। একটা ঔপনিবেশিক শাসক যেভাবে লোটে, একটা সাম্রাজ্যবাদী একটা শক্তি যেভাবে একটা কলোনিকে লোটে, তারা লুটছে যেভাবে কি এটা তাই। কারণ মাথায় রাখবে, চামড়ার তফাৎ দিয়ে কিন্তু ঔপনিবেশিক বা সাম্রাজ্যবাদী সম্পর্ক ঠিক হয় না। ক্ষমতা এবং পুঁজির কি সম্পর্ক দুটো জাতির মধ্যে, তাদের মধ্যে চামড়ার সাযুজ্য থাকতেই পারে, ঠিক আছে। তাদের পুঁজিহীন জাতি, তাদের অবাঙালি বর বাঙালি বউ মার্কা, ঠিক আছে, মানে কি বলবো, অশ্লীল একটি জাতির প্রতি অপমানজনক সিরিয়াল বানিয়ে নিজেকে আর্টিস্ট মনে করতে পারে, প্রযোজক মনে করতে পারে, বাঙালি নারীদের, বাঙালি জাতিকে ঘৃণা করা বহিরাগত প্রযোজকরা, কিন্তু তার মানে এই নয় যেটা স্বাভাবিক। এরা যারা কি চেষ্টা করছে, এরপরে লোকগুলো তারা বসাবে হচ্ছে ওই দেশওয়ালি। যেরকম তুমি আলিপুরে যেরকম মারোয়ারি বড় লোকের পাশে যে গার্ড হবে, চাকর বাকর হবে, অন্যান্য হ্যান্ডস ফ্যান্ডস হবে, সেগুলো দেশওয়ালি হবে। ইউপি বিহার একই সিস্টেম, এখানে টেন্ডার টেন্ডার তুলবে, তার বসিয়ে দেবে, এরা তখন অফিসিয়ালি আউট হয়ে গেল, ইউনিফর্ম পরিয়ে দেবে। তুমি তখন বলো কি সুন্দর দেখো ফিটফাট, আগে কিরকম একটা আসতো, তার হয়তো এখানে জামাটা ফাটা ছিল সেই বাঙালিটার, ঠিক আছে, হয়তো এখানে বগল থেকে চুল দেখা যেত, হয়তো খুব গরমের দিনে ঘামের গন্ধ শোকা যেত, গন্ধ শুকতে পারতো লোকে, আনহাইজিনিক। তার জায়গায় দেখো কিরকম লেখা আছে, Gupta and company, Agarwal and company, তাই না? কত থাকবে, মিশ্রা লজিস্টিক্স থাকবে তো, কুমার ফুডস অ্যান্ড কনফেকশনারিজ থাকবে তো, শর্মা রেলওয়ে সার্ভিসেস কোম্পানি, সেখানে যেন ক্যাপ পরে, ক্যাপও পরে, মাথার চুল যেন চকলেট এক্লেয়ার্সের মধ্যে না ঢুকে যায়, তাই না? এই করে সে আসবে। এবং এর সঙ্গে একটা জিনিস, অর্থাৎ বাঙালিকে আউট, সঙ্গে সঙ্গে এই যে সম্ভারটি যে সে নিয়ে আসবে, মাথায় রাখবে banglapokkho এ নিয়ে খুব স্পষ্টভাবে নিবিড়ভাবে কাজ করে। এই যে রেল লাইনগুলো দুপার, এগুলো কিন্তু যেখান থেকে সে কালেক্ট করে, যে ঝুড়ি ভাজা যেখান থেকে কালেক্ট করছে, যেখানে এটা ভাজা হচ্ছে, এই যেখানে যে বয়েজের যে তোমার লজেন্স কোম্পানি থেকে শুরু করে এই যে প্রায় এই যে বার্ডস যেখানে বিক্রি করছে, এই সব এটা একটা বিরাট একটা শিল্প, সেটাকে ওই আর কি, সেটা টাটার ন্যানো নয়, কিন্তু সেই দিয়ে এরকম হাজারো মাইক্রো ন্যানো জিনিস দিয়ে কিন্তু হাজারো বাঙালির ওখানে শুধু পুঁজি চলে, পেট চলে, পুঁজি ভিত্তিক বৃত্তি চলে এবং পেট চলে। এই সবকটার ওপর কিন্তু একটা ধ্বংসের আঘাত, ঠিক আছে? অর্থাৎ এটা একটা খুব এটি একটি হিন্দি সাম্রাজ্যবাদী ঔপনিবেশিক জাতিবিদ্বেষী খুন, এবং এই খুনের একটি সাম্রাজ্যবাদী অর্থনৈতিক পরিপ্রেক্ষিত আছে। এটা শুধু একটা জিঘাংসার খুন নয়, এটা হচ্ছে জিঘাংসা বরং নেই। যখন তুমি পিঁপড়ে মারো, রেগে মারো, পিঁপড়ে মরে যায়, এটা সেই খুন, এটা সেই খুন। একদম প্রত্যক্ষদর্শীরা বলছে, পুলিশ বলছে না ওরকম কিছু হয়নি। Rail police, not GRP, rail police. পশ্চিমবাংলার মাটিতে আজকে একটা ডিআরএম আজকে বাঙালি নেই, ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার। এবং banglapokkho স্পষ্ট বলেছে, এই বহিরাগত গুটখাখোর বাঙালি বিদ্বেষী খুনির ফাঁসি চাই। খুব স্পষ্ট কথা, আমরা ফাঁসি চাই।
আমরা এটাও জানি ফাঁসি দেবে না, আমরা এটাও জানি হয়তো অন্য রাজ্যে ট্রান্সফার করিয়ে নেওয়া টাইপের একখানা ইয়ে ছাড়া, যেরকমই সিআরপিএফ সিআইএসএফ এসেছিল ভোটের সময়, অন্তত 5 জন বাঙালি নারীকে 5টা আলাদা জায়গায় যে শ্লীলতাহানি করেছে, তাদের যেরকম কিচ্ছু হয় না, পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিকে বর্ডারে খুন করা, ইনক্লুডিং আমাদের এক রাজবংশী ভাই মাধ্যমিক ছাত্র, তাকে গুলি করে খুন করেছিল, মনে পড়ে? তাদের যেরকম কিচ্ছু হয় না, যেরকম শীতলকুচিতে যাদের বুকে গুলি মেরেছিল তাদের অপরাধীদের কিচ্ছু হয়নি, এদেরও কিচ্ছু হবে না। কিন্তু পুঞ্জীভূত অভিমান নয়, এদের প্রতি আমাদের অভিমান নেই। এই যেটা পুঞ্জিত হচ্ছে, এই পুঞ্জিত হয়ে যে অবস্থাটার সৃষ্টি হবে, সেটা আমরা যে দাবিটা করি সেই দাবিটা বাঙালি নিজে করে নেবে, সেই অবস্থার সৃষ্টি হবে। আমরা কি দাবি করি? আমরা বলি বাংলার মাটিতে রেল বাঙালির, বাঙালি নিয়ন্ত্রণ করবে, চড়বে সবাই, নিয়ন্ত্রণ করবে বাঙালি মানে রেল পুলিশে সব পশ্চিমবঙ্গের বাসিন্দা যারা বাংলা ভাষার পরীক্ষা দেবে তারা ভর্তি, তারা পাবে সেখানে চান্স। এটা রেলের প্রতিটি পদের জন্য সত্য, ঠিক আছে? আমরা দেখছি রেলে কিভাবে পেটানো হচ্ছে বাঙালিদের, আমরা দেখেছি এই বিহারে গতকাল ঘটেছে, নৃশংসভাবে পিটিয়েছে। আমরা এরকম উল্টো পেটাপেটি করতে চাই না, কিন্তু এই ঘটনা ঘটতে থাকলে আপনি কতদিন বাঙালিকে আটকে রাখবেন? আমরা তাদের বলছি না, প্ররোচিত করছি না, কিন্তু এই ঘটনা ঘটলে একটা আত্মরক্ষার অধিকার তো পৃথিবীতে সকলের রয়েছে। কিন্তু যেটা বলছি যে ওই আমরা এটা চাই, বাঙালি এটা করে নেবে, তখন পৃথিবীতে কোনো শক্তি এটা আটকাতে পারবে না। তাই রাকেশ ঘোষাল একজন শহীদ এবং rpf একটি বাঙালি জাতি বিদ্বেষী হিন্দি সাম্রাজ্যবাদী খুনি। লজ্জার কথা, আমরা এই খুনির নামটাও জানি না। লজ্জার কথা, বাংলার মাটিতে একটি টিভি চ্যানেল নেই যার একটা বুম নিয়ে ডিআরএম এর সামনে বুমটা ধরে বলবে, বল ওই খুনির জন্তুটার নাম কি। এটাই লজ্জার। কিন্তু দিন বদলাবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.